আজকে আপনি যে ছেলেকে নিয়ে চিন্তা করছেন পড়ার জন্য, কালকে আবার চিন্তা করতে হবে আপনাকে তার চাকরির জন্য, কারণ চাকরির হাল তো দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আপনাদেরকে আর চিন্তা করার প্রয়োজন নেই। এই অম্বুবাচীতে আমি সমস্ত পড়ুয়া বা পড়ুয়ার পরে যারা চাকরির জন্য চেষ্টা করছে তাদের জন্য একটা খুব সুন্দর প্যাকেজ নিয়ে আসছি। এই প্যাকেজটাতে যারা পড়ুয়া তারা ভালো পড়বে, পড়ার পরে তারা চাকরির দিকে বা ব্যবসার দিকে এগিয়ে যাবে। মাঝে যে ঘটনাগুলো ঘটে, যেমন ধরুন একটা বাচ্চা ছেলে আজকে ভালো পড়ছে, কালকে আবার সে পড়া ভুলতে শুরু করলো, অথবা সে খারাপ সঙ্গে মিশতে শুরু করলো, অথবা সে নেশা ভাঙ করতে শুরু করলো। এই যে ব্যাপারগুলো ঘটে, এগুলো কিন্তু আপনিও করেন না বা ছেলেটা করতেও চায় না। এর একমাত্র কারণ হচ্ছে গ্রহ ডিসব্যালেন্স হয়ে যায়। আর এই জিনিসটি আপনি শুরুতে করেন না। আপনি ব্যাগ দিচ্ছেন, বই দিচ্ছেন, খাতা দিচ্ছেন, পেন্সিল দিচ্ছেন, টিউশনি দিচ্ছেন, যেটা দিচ্ছেন না সেটা হচ্ছে তার প্রতিকার। কালকে আপনার ছেলেটি ভালো চাকরি করবে বা ভালো ইনকাম করবে, এই ধারণা নিয়ে আপনি আপনার ছেলেকে আজকে পড়াচ্ছেন, বা ছেলের পড়া হয়ে গেছে চাকরি পাচ্ছে না, এই দুটো কথা। তো এই দুটোর জন্য আমি বলবো কেরিয়ারের জন্য বা বিদ্যার জন্য আমি যে প্যাকেজটি নিয়ে আসছি সেটা কিন্তু খুব দারুণ প্যাকেজ। দু হাজার উনিশ সালে এই প্যাকেজ আমি দিয়েছিলাম যখন লকডাউন চলছিল। তো যারা এই প্যাকেজ নিয়েছিল তারা কিন্তু আজকে চাকরি বা ব্যবসাতে প্রতিষ্ঠিত। তাই আমি বলছি, যার কেউ নেই তার ভগবান আছে, যার কেউ নেই তার রাজুদা আছে। আপনাদের কথা আমি চিন্তা করে এবং বাস্তব কথাটা আপনাদেরকে বোঝাবার চেষ্টা করি। আপনি আজকে বুঝুন, কালকে আপনি কোনো জ্যোতিষীর কাছে গিয়ে বলবেন আমার ছেলেটি নেশা ভাঙ করছে, বা আমার ছেলেটি বা আমার মেয়েটি কোনো এমন সঙ্গে চলে গেছে, কেন গেছে, তার গ্রহ বৈগুণ্য ঘটার জন্য। এই জিনিসগুলো প্রথমে আপনাকে জেনে নিতে হবে। যদি তার প্রতিকার করে দেন তাহলে ছেলে আপনার ধুরন্ধর গতিতে চলবে। আবারও আমি ফুচকা পড়া থেকে শুরু করে টোটো চালক থেকে শুরু করে চারতলা আটতলা ফ্ল্যাটের বড় বড় বাবুদের জন্য কথাটা বলছি। সবাই আমার পরিবারের সদস্য, যারা আমার সাবস্ক্রাইব করে বসে আছেন সবাই সদস্য। তাই আপনাদেরকে ভালো রাখাটা আমার একমাত্র কর্তব্য। যদিও আমি কিছু নই, স্বয়ং গুরু বামদেব এবং তারা মায়ের কৃপা ছাড়া কোনো কিছু হতে পারে না। তবুও আপনাদেরকে বোঝাবার চেষ্টা করছি, ছেলে চলে গেছে, মেয়ে চলে গেছে, যে সমস্যাগুলো রয়েছে না, এগুলো সব নবগ্রহের ডিসব্যালেন্স। আপনার ছেলে বা মেয়ের কোন গ্রহটি কুপিত আছে আপনি জানেন না। আর এমন সময় আপনি কোনো জ্যোতিষী বা তান্ত্রিকের দরবারে যাবেন যখন দেখা যাবে যে সেখানে কোনো কাজ হচ্ছে না। তার জন্য বলবো এই প্যাকেজটি সংগ্রহ করার ব্যবস্থা করুন। পড়ুয়ার জন্য নীল সরস্বতী থাকছে, বিদ্যা বুদ্ধি, চাকরি প্রাপ্তি, ব্যবসায়িক উন্নতি এবং তার গ্রহ প্রতিকার, সঙ্গে মহামৃত্যুঞ্জয়, বগলামুখী, শিব দুর্গা, অপরাজিতা। ছেলের অ্যাক্সিডেন্ট, গাড়ি নিয়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হতেই পারে, এর মূল্যটা আপনারা জেনে নেবেন। Eight three nine one nine six nine five six seven, eight three seven two zero nine eight one four জিরোতে যার জন্য নিতে চাইছেন তার নামটি স্পেলিংটি ভালো করে বলবেন এবং কি পারপাসে, বিদ্যার জন্য না চাকরি বা ব্যবসার জন্য নাকি বিবাহের জন্য, এটিও ভালো করে পরিষ্কার করে লিখিয়ে দেবেন এবং অবশ্যই আপনাকে পে করে দিতে হবে আগেই। এই প্যাকেজের মধ্যে থেকে যে পরিমাণ অর্থ কিছু সংখ্যক অনাথ আশ্রমে দান করা হবে। প্যাকেজে বিভিন্ন জিনিস থাকবে। প্রথম হচ্ছে দুটো কবচ থাকবে। একটা কবচ, কবচে বলে দিই, কবচে কোনো মরা বাড়ি আতুর বাড়ি ছুত নেই। এই কবচ পরে মরা পোড়ানোও যায়। কবচ না খুললে খুব ভালো, যদি কবচ পরে থাকতে পারে তো জীবন বানিয়ে দেখিয়ে দেবো।